Golper Apu চ্যানেলে স্বাগতম। বসুন আর আরাম করুন। এক রহস্যময় ভাইরাসে যখন পৃথিবীর সব মানুষ মারা যায়, তখন ফিলিপ মিলারই একমাত্র জীবিত মানুষ। এক বছর ধরে সে একাই বেঁচে আছে এবং আমেরিকা জুড়ে ঘুরে বেড়াচ্ছে অন্য মানুষ আছে কিনা দেখার জন্য। প্রতিটি রাজ্যে সে যায়, ফাঁকা শহরে ঘোষণা দিয়ে এবং মিউজিয়াম থেকে শিল্পকর্ম ও চিত্রকলা চুরি করে নিয়ে আসে। কিন্তু শেষে যখন আর কাউকে খুঁজে পানি, ফিলিপ ঠিক করে তার নিজ শহর টাকসনে ফিরে যাবে। শেষ চেষ্টায় সে প্রতিটি বিলবোর্ডে বড় করে লিখে দিয়ে অ্যালাইভ ইন টুসন। টাকসনে ফিরে এসে সে নিজের পুরনো অ্যাপার্টমেন্ট থেকে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেবে এবং শহরের অভিজাত অংশের একটি গেটেড কমিউনিটিতে চলে আসে। সে সবচেয়ে বড় বাড়িটাকে নতুন বাড়ি হিসেবে বেছে নেয়। পরবর্তী কয়েকদিন সে সেই বাড়ি সাজায়, হোয়াইট হাউসের ম্যাট, ডাইনোসরের খুলি, অস্কার ট্রফি এবং কয়টি কোটি ডলারের আরও অসংখ্য আর্টিফ্যাক্ট দিয়ে। মনে হয় যেন নিকোলাস কেজও গর্বিত হতেন। প্রতিরাত ঘুমানোর আগে ফিলিপ ঈশ্বরের কাছে মাফ চায় অতিরিক্ত হস্তমৈথুন করার জন্য এবং প্রার্থনা করে মৃত্যুর আগে অন্তত একজন মহিলার মুখ দেখতে পারে। সৌভাগ্যক্রমে রাস্তায় এখনও প্রচুর গাড়ি আছে যা চালিয়ে সে ঘুরতে পারে। একসময় সে শুধু আন্ডারওয়্যারে গিয়ে গ্রোসারি স্টোরে ঢোকে এবং বন্দুক দিয়ে ভেঙে ভিতরে প্রবেশ করে। মাত্র এক বছরের মধ্যেই সে মৌলিক সৌজন্য সম্পূর্ণ ভুলে গেছে। এখন আর কাউকে প্রভাবিত করার প্রয়োজন নেই। তাই ভাইরাসের আগে যেগুলো কেবল হঠাৎ চিন্তা ছিল, সেগুলোও সে সবই করছে। দোকানের ক্যানের স্তূপ ধ্বংস করা, বাড়িতে শত শত অ্যাডাল্ট ফিল্ম আনা। সময় কাটানোর জন্য সে একা র্যাকেট বল খেলে, ল্যাম্প আর অ্যাকোয়ারিয়ামকে বোলিং পিন বানায়, আর গাড়ি একে অপরের সাথে ধাক্কা দেয়। এই বিশৃঙ্খলা তাকে হালকা অ্যাড্রেনালিন দেয় এবং একাকিত্বের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। প্রায় এক মাস পর সে ধীরে ধীরে তার বিবেক হারাতে শুরু করে। তাছাড়া একাকী জন্মদিন কাটানো তাকে সবকিছু মনে করিয়ে দেয় যা স্বাভাবিক জীবনে সে উপভোগ করতে পারত না। সে তার মা, তার জীবন আর মানুষের জন্য নস্টালজিক হয়। পরের কয়েক মাসে দৃশ্য কাটে। ফিলিপের বিশাল মানসন এখন কচরার স্থান হয়ে গেছে, প্লাস্টিক আর ক্যান দিয়ে ভর্তি, যা সে পরিষ্কার করে না, কারণ এতে কোনো মানে নেই। সে কয়েকদিন ধরে গোসলও করেনি এবং পশুর মতো জীবন কাটাচ্ছে। বাড়িতে রানিং ওয়াটার নেই এবং টয়লেট প্লাস্টিকের বোতলে ঢাকা। তাই ফিলিপ স্প্রিংবোর্ডে গর্ত করে পুলটিকে নিজের টয়লেট হিসেবে ব্যবহার করে। সে একটি বাচ্চাদের পুল মার্গারিটা দিয়ে পূর্ণ করে, সেই পানিতে স্নানও করে এবং একসাথে পানীয় খায়। আশা করি সে কখনো এই দুইটি পুলকে ভুলে যাবে না। একদিন সে বার যায় এবং বলগুলোর ওপর মুখ অঙ্কন করে তাদের নাম আর ব্যক্তিত্ব দিয়ে। সে তাদের সঙ্গে এমনভাবে কথা বলে যেন তারা তার আসল বন্ধু, শুধু একা মনে না হোক তাই। রাতে সে একটি বল নাম দিয়ে গ্যারি নামে একটি বস্ত্রের দোকানে নিয়ে যায় এবং যে ম্যানুকুইনের প্রতি তার ক্রাশ আছে তাকে উত্তেজিত করার চেষ্টা করে।
যখন তার বাহু ভেঙে যায়, ফিলিপের মানসিক অবস্থা ভেঙে পড়ে। সে ঠিক করে যে আর বাঁচতে চাইছে না এবং কাছে একটি পাহাড়ে গিয়ে চরম সিদ্ধান্ত নেয়। সে তার বল বন্ধুদের বিদায় জানায়, চিরকাল মনে রাখার প্রতিশ্রুতি দিয়ে। তারপর সে গাড়িতে ওঠে এবং পূর্ণ গতি দিয়ে পাহাড়ের দিকে যায়। হঠাৎ দূরে ধোঁয়া উঠতে দেখে এবং গাড়ি ক্র্যাশ হওয়ার কয়েক সেকেন্ড আগে থামে। ফিলিপ প্রায় বিশ্বাস করতে পারে না। সে সঙ্গে সঙ্গে ধোঁয়া অনুসরণ করে এবং একটি ট্রেলার পায় যা স্পষ্টতই কারো বাসস্থল। তখন সে লক্ষ্য করে যা এক বছর ধরে দেখতে চেয়েছিল, কেউ তাদের ব্রা রোদে শুকাতে রেখেছে। ফিলিপ সেটি দুর্গন্ধ পায় এবং একটাই অভিভূত হয় যে তিনি অচেতন হয়ে পড়ে। যখন সে জাগে, দেখতে পায় সুন্দর একটি মেয়ে তাকে কোলে ধরে রেখেছে। সে সেক্সিভাবে তার ইচ্ছা পূরণের প্রতিশ্রুতি দেয় এবং চুম্বন করে। ফিলিপ চুম্বনটি উপভোগ করছে। তারপর জাগে এবং বুঝতে পারে যে এটি কেবল স্বপ্ন ছিল। তার সামনে থাকা মেয়েটি কম আকর্ষণীয় এবং বড় বয়সের। সে তার সাথেই সিপিআর করে ফিলিপকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। একে অপরের থেকে কিছুটা দূরে সরে যায়। এতদিন পরে আরেকজন মানুষ দেখায় দুজনেই অদ্ভুত লাগছে। ফিলিপ জিজ্ঞেস করে যে সুন্দর মেয়েটি কোথাও। তখন সে ইশারা করে বলে তার বেজোড় ভেজা আন্ডারপ্যান্ট নিয়ে চিন্তা করা উচিত। দেখা যায় ফিলিপ অচেতন অবস্থায় পায়খানা করে ফেলেছে। এমন পরিস্থিতিতেও ফিলিপ দাবি করে যে সে আগে সামনের দিক থেকে সাঁতার কাটছিল, তাই আন্ডারপ্যান্ট ভিজে গেছে। সে আগ্রাসীভাবে বোঝাতে শুরু করে যে সে পায়খানা করেনি, যা মেয়েটিকে আতঙ্কিত করে। সে একটি বন্দুক বের করে ফিলিপকে দূরে থাকার জন্য বলে। অবশেষে ফিলিপ স্বীকার করে যে সত্যিই সে পায়খানা করেছে এবং লজ্জিত হয়। দুজনই শান্ত হওয়ার পর নিজেদের পরিচয় দিয়ে। মেয়েটির নাম ক্যারল। ভাইরাসের আগে সে একজন অ্যানালিস্ট ছিল এবং সবাই মারা যাওয়ার পর আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে। সে তুসনে লেখা আলাইভ সাইন দেখেছিল এবং দেখার জন্য এখানে এসেছে যে সে সত্যিই শেষ মানুষ কিনা। যদিও ফিলিপ একজন মেয়েকে দেখতে মরেছিল, ক্যারল দেখে সে খুব উত্তেজিত নয়। সে বারবার তার ব্যাকরণ ঠিক করে, তার কতুক বোঝে না এবং প্রাসঙ্গিক নয় এমন কথা বলতে থাকে। কিছুক্ষণ কথা বলার পর তারা সিদ্ধান্ত নেয় গ্রোসারি স্টোরে যাওয়ার। পথে ক্যারল অভিযোগ করে যে ফিলিপ স্টপ সাইন লঙ্ঘন করেছে। ফিলিপ যুক্তি দিয়ে যে এখানে ট্রাফিক নেই, তবুও সে দৃঢ়ভাবে বলে নিয়ম মানা উচিত, না হলে তারা প্রাণী মাফিক বাঁচতে শুরু করবে। তাকে নিশ্চিন্ত করার জন্য ফিলিপ সাইনটি থামে এবং দুদিকে তাকিয়ে দেখে যে কেউ রাস্তা পার হচ্ছে না। তার রাগ, কান ফুলানো কথাবার্তা গ্রোসারি স্টোরে পৌঁছেও থামেনি। ফিলিপ তখন হ্যান্ডিক্যাপ পার্কিংয়ে গাড়ি দাঁড় করায়। তারা দিনের পঞ্চম তর্কে ঢুকে যায়। ফিলিপ জোর দিয়ে বলে যে সেই কল্পিত হ্যান্ডিক্যাপ ব্যক্তি তার গাড়ি রাখার জন্য যথেষ্ট জায়গা পায়। ক্যারল এখনও তাকে অন্যত্র পার্ক করতে বললে ফিলিপ গাড়ি নিয়ে সোজা স্টোরের ভিতরে ঢুকে যায়। এরপর সে ফিলিপের বাড়ি ঘুরতে আসে এবং তার জীবনযাত্রা দেখে বিরক্ত হয়।
পরের সকালে পরিস্থিতি আরও খারাপ হয়, কারণ সে পাশের বাড়িতে চলে আসে। ফিলিপ তাকে ঠেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ক্যারল ক্যারল হয়ায় জেদি। সে জিজ্ঞেস করে, তুমি নগ্ন দেখানোর ভয় পাচ্ছি কি? উত্তর হিসেবে ফিলিপ তার প্যান্ট খুলে ফেলে। অবশেষে ক্যারল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আনে, প্রজনন। সে মনে করে তারা নির্বাচিত যারা পৃথিবী পুনরায় পূর্ণ করার দায়িত্ব পেয়েছে। ফিলিপ বলে, তেমনকি যদি সে পৃথিবীর শেষ নারীও হোক, সে তার সাথে ঘুমাবে না, যা সত্যিই হয়। পরের দৃশ্যে ফিলিপ তার আউটডোর টয়লেটে থাকে। তখন ক্যারল কাছে আসে। সে চায় তারা বাড়িতে চলন্ত পানি যোগ করার উপায় খুঁজে বের করুক, যাতে তারা টমেটো ও অন্যান্য ফলগাছ চাষ করতে পারে। সে সাহায্য করতে অস্বীকার করলে ক্যারল তাকে তাজা টমেটো দিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু ফিলিপের তাতে কিছু যায় আসে না। যিনি ডাইভিং বোর্ডে পায়খানা করেন তাকে প্রলুব্ধ করার চেষ্টা করা ঠিক নয়। তবে রাত হলে ফিলিপ তার বাগানে ঢুকে সব শাকসবজি খেয়ে ফেলে। পরে সকালে ক্যারল ফিলিপের দরজায় কড়াকড়ি দিয়ে ডাকেন এবং তাকে দেখে অবাক হয়, সে পুরোপুরি বাকি টমেটোতে ঢেকে আছে। ফিলিপ এখনও দাবি করে যে সে চুরি করেনি। সে লক্ষ্য করে যে ক্যারল তার পা আহত করেছে যখন সে ম্যানহোল থেকে তার বাড়িতে পানি নেওয়ার চেষ্টা করছিল। কয়েকদিন পর সে ঠিকমতো মানুষ হয়ে বাঁচার চেষ্টা ত্যাগ করে। ফিলিপ দেখে সে ফাউন্টেনে আউটডোর টয়লেট বানাচ্ছে, তার সুইমিং পুলের টয়লেটের মতো। ক্যারল মনে করে তারা হয়তো নির্বাচিত নয়, বরং এমন মানুষ যারা ভুলে যাওয়া হয়েছে এবং জীবনে কোনো উদ্দেশ্য নেই। তারা কোনোভাবে পুরো মানব সভ্যতা গড়ার উপযুক্ত নয়, যখন তারা তাদের মিলিয়ন ডলারের ম্যানশনে টয়লেটও ঠিকমতো বসাতে পারে না। ফিলিপ, যিনি সবসময় ক্যারলকে আশাবাদী দেখেছেন, তার জন্য খারাপ অনুভব করেন। তাই সে শহরের জল ট্যাঙ্কে যায় এবং ক্যারলের বাগান জল দেওয়ার ব্যবস্থা করে। অবশেষে ক্যারল তার ভালো দিকটি দেখে খুশি হয় এবং তাকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায়। রাতে ফিলিপ অনেকদিন পর জৈবিক খাবারের আনন্দ উপভোগ করে। সেক্সের বিষয়টি আসে এবং ফিলিপ বলে যে সে এখন তার সাথে ঘুমাতে প্রস্তুত। কিন্তু আশ্চর্যের বিষয়, ক্যারল বিবাহের আগে প্রেম করতে চায় না। প্রথমে ফিলিপ হাসে, ভাবতে যে এটা মজা, কিন্তু সে সত্যিই সিরিয়াস। এই অদ্ভুত আইডিয়ার পরও ফিলিপ তাকে খুশি করার জন্য বিয়ের প্রস্তাব দেয়। অবশেষে তারা ঠিক করে পরের দিন বিয়ে করবে। পরের দৃশ্যে তারা চার্চে তাদের শপথ বলে। ফিলিপ মনে করে এটা প্রয়োজনীয় নয়, তবু সে অভিনয় করে চলে। চার্চ থেকে বের হলে তারা অতিথিদের ভিড়ের দ্বারা স্বাগত পান। ফিলিপ বুঝতে পারে সে একটা ভুল করেছে এবং চিৎকার করে। তারপর সে তার বিছানায় ঘুম থেকে উঠে, কৃতজ্ঞ যে এটা শুধু একটা স্বপ্ন ছিল। এমনকি সে জানালা দিয়ে দেখেও নিশ্চিত হয় যে পৃথিবীর বড় অংশ এখনও মরেছে। কিছুক্ষণ পর ক্যারল তার কাছে খাবার নিয়ে আসে। সে মনে করে তাদের উচিত ভোটের মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন করা। এটা যে অর্থহীন, তাও ফিলিপ নিজেকে নির্বাচিত করে এবং সবাই মিলেই তাকে প্রেসিডেন্ট ঘোষণা করে। এরপর তারা দুজন স্প্যাগেটি এবং রেইজিন বল খায়, যা ক্যারল মনে করে মিটবলসের চমৎকার বিকল্প।
তারপর অবশেষে বিয়ের দিন আসে। সে চার্চে যায়, যেখানে ক্যারল তাদের বিয়ে সম্পন্ন করার জন্য রেকর্ডিং তৈরি করেছে। স্বল্প শপথের পর অবশেষে আংটিও বদলানোর সময় আসে। তখন ক্যারল জানতে পারে যে ফিলিপ আংটি আনেনি। সে বুঝতে পারে যে একমাত্র সে চেষ্টা করছে এবং বিয়ে বাতিল করে দেয়। পরে ফিলিপ তার দরজায় কড়াকড়ি দিয়ে ডাক দেয়, কথা বলতে চায়, কিন্তু সে সাড়া দেয় না। তাই সে হ্যামার দিয়ে সামনের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। আশ্চর্যের বিষয়, সে সত্যিই ঘরটি সাজিয়েছে। সে এমনকি তাদের জন্য একটি কেকও তৈরি করেছে, যার উপরে ফিলিপের মূর্তি রাখা আছে। ফিলিপ তার করা কাজে খুব খারাপ লাগে এবং সে ক্যারল কাছে ক্ষমা চায়। সে আরও জানায় যে সে আসলে তার ব্যক্তিত্ব বা রান্না করা খাবার পছন্দ করে না, তবুও সে খুশি যে সে আছে, কারণ তার উপস্থিতি না হলে আজ ফিলিপ জীবিত থাকত না। ফিলিপকে তার ঘরের র্যাকেট বল খেলতে দেখেছে। ফিলিপ ভেবেছিল সে আবার তাকে নাক সিকিওর করবে, কিন্তু বিস্ময়ের বিষয়, সে খেলায় তার সাথে যোগ দিয়ে। তারা বাকি দিনটি উপভোগ করে, যেমন ফিলিপ সাধারণত করে। তারা অগ্নি প্রতিরোধী স্যুট তৈরি করে, একে অপরকে আগুনে ফেলে, বিয়ার ক্যানের উপর বুলডোজার চালায় এবং ফিলিপের প্রাক্তন বান্ধবী ম্যানিকুইনকে দেখতে যায়। ক্যারল কিছুক্ষণ তার সাথে কথা বলে, তারপর তার স্বামীর প্রতি হাত তোলার জন্য তাকে মারধর করে। প্রথমবারের মতো ফিলিপ খুশি যে সে ক্যারলের সঙ্গে বিয়ে করেছে এবং মনে করে তাদের জীবন সহনীয় হতে পারে। কিন্তু বাড়ি ফেরার পথে তারা হঠাৎ একটি লিমোতে আঘাত করে। বিস্মিত ফিলিপ গাড়ির দিকে দৌড়ায় এবং দেখে একটি সুন্দরী মহিলা বের হচ্ছে। ঠিক যখন সে মনে করেছিল তার স্ত্রী নিয়ে সুখী, তখনই সে তাদের বিয়ের জন্য অনুতপ্ত হতে শুরু করে।